আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমরা এর আগের ভিডিওতে চবি ক ইউনিটের বাংলা টপিক অ্যানালাইসিস তোমাদের দেখাইছিলাম যে বাংলা কই থেকে পড়া দরকার, এটা আগের ভিডিও তোমরা পাবা। তো আমরা এই ভিডিওতে ইংরেজি টপিক অ্যানালাইসিস করে দেখাবো, অর্থাৎ বিগত বছরগুলোতে কোন কোন টপিক থেকে ইংরেজিতে প্রশ্ন আসছে এবং এই বছর কোন কোন টপিক থেকে আসতে পারে এবং এই ইংরেজি টপিকগুলো তোমরা কোন বই থেকে পড়বা, কিভাবে পড়বা, সবকিছু কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ইংরেজি নিয়ে যাদের প্রবলেম ছিল যে আসলে ভাই কি পড়বো, কারণ এখানে আলাদাভাবে কিন্তু পাশ করতে হয়, তো আসলে প্রেশার থাকে, তো যার ফলে তোমরা একটু টেনশনে আসো যে ভাই কি পড়তে হবে, কিভাবে পড়া দরকার, তো এই বিষয় নিয়ে অনেকে বলছো, তো তার ভিত্তিতে আমরা কিন্তু এই ভিডিওটা তৈরি করছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা ইংরেজি নিয়ে প্রিপারেশনটা কিন্তু কভার হয়ে যাবে। এছাড়াও তোমরা যারা চবি ক ইউনিটে পরীক্ষা দিবা, একটা চবি ক স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের চবি ক স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচে ভর্তি চলছে। এখানে প্রত্যেকটা এক্সাম কিন্তু চবি স্ট্যান্ডার্ড নেওয়া হবে, অর্থাৎ চবির প্রশ্ন প্যাটার্ন ফলো করে আমাদের এক্সামগুলো হবে। তো তোমরা কিন্তু এক্সামগুলো দিয়েই চবির প্রশ্ন প্যাটার্নের সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবা এবং নিজের প্রিপারেশনটা সুন্দর মতো গুছিয়ে নিতে পারবা। এছাড়া তোমাদের প্রিপারেশনটা কেমন, চবির জন্য তুমি উপযুক্ত কি না, সেটাও কিন্তু যাচাই করতে পারবা আমাদের এক্সাম ব্যাচ থেকে। একটা রুটিন ফলো করে রেগুলার প্রিপারেশনের মাধ্যমে তোমার কাঙ্ক্ষিত ফলাফল তুমি কিন্তু অর্জন করতে পারবা। তো দ্রুত আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। এক্সাম ব্যাচটা শুরু হবে কিন্তু আগামীকাল থেকে 25 তারিখ থেকে। তো এক্সামগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করো, ইনশাল্লাহ বাকিটা তোমাদের ভালো হবে। তো আমরা কথা না বলে আমরা শুরু করি। দেখো, মোট প্রশ্ন আসবে 15টা, এটা তোমরা সবাই জানো। ইংরেজিতে প্রশ্ন আসবে 15টা এবং তোমার পাস মার্ক হচ্ছে 5, অর্থাৎ 5টা তোমাকে অবশ্যই সঠিক হইতে হবে, ঠিক আছে? এই 5টা এমসিকিউ তোমাকে অবশ্যই সঠিক হইতে হবে, 5টা এমসিকিউ অবশ্যই সঠিক হইতে হবে 15টার মধ্যে, তাহলে তুমি পাস করবা। এবার ইংরেজি গুরুত্বপূর্ণ টপিকগুলা সেগুলা কি দেখো, আমরা ইংরেজিতে তুমি যদি প্রশ্নগুলো দেখো বেশিরভাগই তোমাকে আসবে হচ্ছে ফিল ইন the blanks, ঠিক আছে? Fill in the blanks, fill in the blanks, অর্থাৎ তোমাকে শূন্যস্থান পূরণ এরকম প্রশ্ন বেশি আসবে, ঠিক আছে? এবং শূন্যস্থানে কি বসতে পারে, এই শূন্যস্থানে তোমরা দেখবা যে রাইট ফর্ম অফ ভার্বস, এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে 2 থেকে 3টা প্রশ্ন তুমি পাবা, মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন তুমি রাইট ফর্ম অফ ভার্বস থেকে পাবা। তো রাইট ফর্ম অফ ভার্বসের সবগুলো রুলস তুমি ভালো করে বুঝে নিবা এবং ওই রুলসগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। তাইলে আসলে গ্রামার আসলে হুবহু কমন খুবই পড়ে, কম পড়ে, অর্থাৎ গ্রামার তোমার নিয়মগুলো কমন পড়ে, ঠিক আছে? তুমি অবশ্যই রুলসগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? তোমার প্রধান কাজ হচ্ছে গ্রামার পার্টের রুলসগুলো ভালো করে পড়া। তো তুমি রুলসটা দেখবা এবং তার সাথে পর্যাপ্ত পরিমাণে তুমি কি করবা, প্র্যাকটিস করবা। এই দুইটা সমন্বয় তুমি যদি ইংরেজি প্রিপারেশন নিতে পারো, তাহলে তোমার ইংরেজি প্রিপারেশনটা একদম 100% কভার হয়ে যাবে, ঠিক আছে? তো রুলসগুলো দেখবা, তারপরে কি ওই অনুযায়ী প্র্যাকটিস করবা, ব্যাস এনাফ। তো রাইট ফর্ম ভার্বসটা গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়বা, কারণ এখান থেকে তুমি 2 থেকে 3টা প্রশ্ন কমন পাবা। এরপর আসো প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসে থাকে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসে থাকে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক। এরপরে তোমার কম্পারিজন, ঠিক আছে? আমাদের কম্পারেটিভ ডিগ্রি আছে না, কম্পারেটিভ সুপারলেটিভ, এই যে আমাদের ডিগ্রি যেটা আছে ডিগ্রি, ঠিক আছে? এই যে ডিগ্রি, এই ডিগ্রিটা ভালো করে দেখবা, ঠিক আছে? কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রিটা মোটামুটি প্রশ্ন আসে, ঠিক আছে? কম্পারেটিভ কম্পারেটিভ এবং হচ্ছে সুপারলেটিভ, ঠিক আছে? এই দুইটা ডিগ্রি একটু ভালো করে দিবা, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। কন্ডিশনালস থেকে প্রশ্ন আসে, কন্ডিশনালসটা কিন্তু গুরুত্বপূর্ণ, কন্ডিশনালস থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কন্ডিশনালটা ভালো করে পড়বা। সিনোনিমের সাথে সিনোনিম, এটা তোমার আসবে হচ্ছে সিমিলার ওয়ার্ড, ঠিক আছে? সিমিলার ওয়ার্ড তোমাকে বলবে যে এই ওয়ার্ডটা কোন নিচের কোন ওয়ার্ড দ্বারা কি প্রতিস্থাপন করা যায়, প্রতিস্থাপন মানে কি, তাহলে সেম ওয়ার্ডের, তাহলে অবশ্যই সিনোনিমগুলো পড়তে হবে, ঠিক আছে? সিনোনিমটা ভালো করে পড়বা, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে, ওকে? তাহলে নিচের এই শব্দটা তোমার একটা আন্ডারলাইন করা থাকবে, বলবে যে এই আন্ডারলাইন করা শব্দটা আমরা কোন শব্দ দ্বারা প্রতিস্থাপন করতে পারি, তার মানে ওটা সিনোনিম যেটা ওটা দ্বারা প্রতিস্থাপন করতে পারি, এই টাইপের প্রশ্নটা কিন্তু আসবে, ঠিক আছে? এবার সেন্টেন্স ফরমেশন, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমার দুইটা প্রশ্ন আসতে পারে, সর্বোচ্চ 2 থেকে 3টা প্রশ্ন আসতে পারে এই সেন্টেন্স ফরমেশনে। তো সেন্টেন্স ফরমেশনের মধ্যে কি কি আছে? টেন্স আছে, ঠিক আছে? টেন্স আছে এবং যতগুলো সেন্টেন্সের প্রকারভেদ আছে, interrogative sentence, exclamatory sentence, optative sentence, তো এই সেন্টেন্সগুলো কিভাবে গঠন হয়, ঠিক আছে? এই সেন্টেন্সগুলোর যে নিয়মগুলো আছে, রুলসগুলো আছে, ফরমেশন যেটা আছে, তাই না? কখন আমরা কি আমাদের যে ভার্বের টেন্সটা ব্যবহার করবো, পাস্ট টেন্স কখন ব্যবহার করব, পাস্ট পারফেক্ট কখন ব্যবহার করব, প্রেজেন্ট কখন ব্যবহার করব, ফিউচার কখন ব্যবহার করব, এই টাইপের প্রশ্নগুলো বেশি এসে থাকে, ঠিক আছে? সেন্টেন্স ফরমেশন এবং তোমাকে সেন্টেন্স কারেকশনটাও ভালো করে দেখবা। তুমি যখন সেন্টেন্স ফরমেশনটা ভালো করে দেখবা তখন কিন্তু তোমার এগুলা সেন্টেন্স কারেকশনটাও তুমি ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এই পার্টটা একটু ভালো করে দেখো, টেন্সের পার্টটা এবং সেন্টেন্সের যে প্রকারভেদগুলো আছে না, সবগুলোর ফরমেশনটা ভালো করে দেখবা। মডেল অক্সিলারি ভার্ব, তোমাদের দেখবা যে অনেকগুলো মডেল অক্সিলারি ভার্ব আছে এবং এই মডেল অক্সিলারি ফর্মটা কি, ফর্ম কিভাবে ফর্ম হয়ে থাকে, ঠিক আছে? অর্থাৎ ফরমেশনটা দেখবা, ঠিক আছে? ফরমেশনটা দেখবা এবং প্র্যাকটিস করবা। মডেল অক্সিলারির ফরমেশনটা দেখবা এবং এর কি করবা, প্র্যাকটিসটা ভালো করে করবা, ঠিক আছে? তো এই টপিকগুলো এখানে যেগুলো আছে না, এখানে তোমরা যে 7টা টপিক দেখো, এগুলো কিন্তু সব বেশি গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা বলবো কি 3 স্টার। এখান থেকে একটা টপিকও তোমরা বাদ দিবা না, এখানে যেগুলো আছে এখান থেকে একটা টপিকও তোমরা বাদ দিবা না, এই সারা টপিক খুব ভালো মতো শেষ করবা। এরপরে আসো আমাদের আরো কিছু টপিক, সেগুলো হচ্ছে fill in the blanks with suitable words. এখানে তোমাদের কিছু ব্ল্যাঙ্ক থাকবে, নিচে অপশন দেওয়া থাকবে, ওখানে সুইটেবল ওয়ার্ডস অর্থের সাপেক্ষে, ঠিক আছে? মিনিং এর সাহায্যে যে মানে অর্থবোধক যে শব্দটা তোমরা ইউজ করে সেন্টেন্সটা পূর্ণ করতে পারবে, ওইরকম একটা ওয়ার্ড তোমাকে ব্ল্যাঙ্কে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ অপশন থেকে সিলেক্ট করতে হবে। স্পেলিং থেকে প্রশ্ন আসে, তো স্পেলিংগুলো আসলে স্পেলিংগুলো কই থেকে পড়বা এটা তোমাকে বলি, তুমি যে পানকড়ি প্রশ্ন ব্যাংকটা দেখবা, ঠিক আছে? পানকড়ি প্রশ্ন ব্যাংকটা দেখবা, ওখানে স্পেলিং এর যে প্রশ্নটা আছে তোমাকে অবশ্যই নিচে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, তো ওখান থেকে বেশ গুরুত্বপূর্ণ কিছু স্পেলিং দেওয়া আছে, বেশ গুরুত্বপূর্ণ কিছু স্পেলিং দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে এবং ওই রিলেটেড অনেক তথ্য দেওয়া আছে এই পানকড়ি প্রশ্ন ব্যাংকে, ঠিক আছে? পানকড়ি চবি যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা তোমরা কালেক্ট করবা, এই প্রশ্ন ব্যাংকটা ভালো।
পানকড়ি চবি প্রশ্ন ব্যাংকটা ভালো, ঠিক আছে? পানকড়ি অথবা হালদা নিতে পারো, কিন্তু হালদা এখানে পাবা কিনা, যদি পাও তাহলে এটা নিতে পারো, সমস্যা নেই। কিন্তু আমি পানকড়িটা আমি দেখছিলাম, পানকড়িটা আমার কাছে ভালো লাগছে, তো এটা তোমরা নিতে পারো, ঠিক আছে? তো এখানে স্পেলিং এর জন্য গুরুত্বপূর্ণ যেগুলো স্পেলিং ওগুলো কিন্তু দেওয়া আছে, তো ওইগুলো পড়বা, কারণ কোন স্পেলিং তুমি পড়বা, এতগুলো স্পেলিং তো পড়ার আসলে সময় থাকে না, তাই না? তো যেগুলো গ্রামার টপিক সেগুলো একটু ভালো করে, এই যে ট্যাগ কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? ট্যাগ কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবা। ন্যারেশন ভয়েসের নিয়মগুলো দেখবা, ঠিক আছে? ন্যারেশন এবং ভয়েসের নিয়মগুলো দেখবা। এছাড়া আর্টিকেল তোমরা মোটামুটি পারবা, পার্টস অফ স্পিচটা ভালো করে দেখবা। এখান থেকে পার্টস অফ আইডেন্টিফিকেশন আছে, ঠিক আছে? নিচের কোনটা কোন ধরনের তোমার পার্টস অফ স্পিচ, নাউন কোনটা বা প্রোনাউন নাকি অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ, এই ধরনের প্রশ্ন তোমার আসে থাকবে, ঠিক আছে? পার্টস অফ স্পিচটা ভালো করে দেখবা, পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন এই পার্টটা ভালো করে দেখবা, ঠিক আছে? তো এই যে টপিকগুলো তোমাদের বললাম, মোটামুটি এখানে 7টা টপিক, এখানে দেখো 7টা টপিক, 14টা টপিক, কারণ প্রশ্ন তোমার আসে থাকে 15টা, ঠিক আছে? প্রশ্ন তোমার আসে কয়টা? 15টা। এখন 15টা প্রশ্ন সবগুলা টপিক থেকে কিন্তু আসবে না, তোমার এই 14টা টপিক বললাম না, এই টপিকগুলোর মধ্যে থেকে আসবে, কিন্তু কোন তোমার প্রথম দেখবে যে 10টা টপিক থেকে প্রশ্ন আসছে, বাকি কয়টা টপিক থেকে মাল্টিপল প্রশ্ন আসে। যেমন রাইট ফর্ম অফ ভার্বস থেকে 2 থেকে 3টা প্রশ্ন আসে থাকে, ঠিক আছে? তাহলে প্রিপোজিশন থেকে আসলো, তাহলে ডিগ্রি থেকে আসলো। কারণ তুমি এই 14টা টপিক যদি ভালো করে পড়ে রাখো তাহলে তোমার জন্য সেফ জোন 15টা কমন পাওয়ার জন্য, ঠিক আছে? তুমি যদি 15টা কমন পেতে চাও, যদি 15 কমন পেতে চাও তাহলে তোমাকে এই 14টা টপিকই ভালো করে পড়তে হবে। আর যদি মনে করো ভাই আমি পাস করতে চাই, তাহলে তুমি এই যে এখানে যে 7টা টপিক এটা ভালো করে পড়বা, আর তার সাথে ট্যাগ কোশ্চেনটা দেখবা, ঠিক আছে? ট্যাগ কোশ্চেন এবং এখানে যে টোটাল যে আমাদের 7টা টপিক আছে, এই টোটাল 8টা টপিক পড়লে তুমি মোটামুটি 8টা থেকে 9টা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? তাহলে টোটাল যদি তোমার টার্গেট থাকে 15টা 15 পাবো, তাহলে তুমি এখানে 14টা যে টপিক বললাম, এই 14টা টপিক ভালো করে রুলসগুলো দেখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? কারণ হুবহু তুমি কমন পাবা কিনা এটা নিশ্চয় তোমাকে দিতে পারতেছি না, কারণ কি তুমি প্র্যাকটিস করবা। গ্রামার পার্ট মানে তোমার ওই নিয়মে প্রশ্ন আসবে, ঠিক আছে? তুমি হুবহু কমন খুব কমও পাইতে পারো, এটা যদি লাক হয়, কারণ তুমি কই থেকে আসবে বোঝা যাচ্ছে না, তাই না? কারণ এটা চবির বিগত বছর থেকে আসতে পারে, আবার ঢাবির প্রশ্ন থেকেও আসতে পারে, মেডিকেল থেকেও আসতে পারে, বিসিএস থেকেও আসতে পারে, কারণ এই রুলসের মধ্যে অনেক প্রশ্ন দেওয়া থাকে, তাই না? তো এই রুলসগুলো আসলে সব জায়গাতে আসে, চাকরি পরীক্ষাতে আসে, ভার্সিটি অ্যাডমিশন আসে, সব জায়গাতে আসে। তো তুমি জাস্ট প্র্যাকটিসগুলো পড়বা যে এই নিয়মের অন্তর্ভুক্ত আমি কিভাবে থাকলে আমি কিভাবে অ্যান্সার করে আসবো, এই নিয়মগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? তো তোমরা কি করবা, অ্যাপেক্স বইটা দেখতে পারো, অ্যাপেক্স বই থেকে রুলসগুলো দেখতে পারো, অ্যাপেক্স অথবা মাস্টার যে কোনো একটা বই দেখলে হবে। এখানে তোমরা ভার্সিটির প্রশ্নগুলো দেখবা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের বইগুলো দেখবা, ঠিক আছে? মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে প্রশ্নগুলো আছে ওগুলো প্র্যাকটিস করবা এবং বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো সলভ করবা অ্যাপেক্স অথবা মাস্টার এই দুইটা বই থেকে। তাহলে মোটামুটি আমার মনে হয় তোমার ইংলিশে প্রিপারেশনটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে?
আর তোমরা যারা প্র্যাকটিসটা এক্সামগুলো দিতে চাও যে এই প্যাটার্ন ফলো করে আমরা এক্সামগুলো দেবো, এই টপিকগুলোর আন্ডারে এক্সামগুলো দিব, তাহলে এই যে আমাদের এক্সাম ব্যাচটা রয়েছে, এখানে তোমরা সুন্দর মতো এই টপিকগুলোর জন্য এক্সাম দিতে পারবা। শুধুমাত্র বাংলা ইংরেজি না, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট টপিকের আমাদের এক্সামগুলো হবে, ঠিক আছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা যোগাযোগ করো, তাহলে আলটিমেটলি তোমরা কিন্তু সকল তথ্য পেয়ে যাবা। তো আমাদের এক্সাম ব্যাচের ফিটা কত? এক্সাম ব্যাচের ফি হচ্ছে 250 টাকা। এই 250 টাকা তোমাদের এই বিকাশ অথবা নগদ নাম্বার সেন্ড মানি করে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি নক দাও, তাহলে আমরা কিন্তু তোমাকে ফেসবুক অথবা টেলিগ্রাম গ্রুপ দিয়ে দিব, এখানে তোমরা জয়েন হয়ে এক্সামগুলো দিতে পারবা। তো এক্সাম শুরু হবে কিন্তু 25 তারিখ থেকে, সময় কিন্তু খুব কম। তো শুরু থেকে তোমরা এক্সামগুলো দিয়ে নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আগায় থাকতে পারো। দেখো যে কোনো জায়গাতে তুমি যদি চান্স পেতে চাও, যদি একটা ভালো পজিশনে থাকতে চাও, তাহলে তোমাকে অবশ্যই গোছালো প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তো একটা রুটিন ভাবে তোমাকে অবশ্যই প্রিপারেশনগুলো নিতে হবে। তো তুমি যেটা রুটিন ফলো করো, একটা নির্দিষ্ট টাইপগুলোর পরীক্ষাগুলো দাও, যদি 24 টাকার প্রশ্নগুলো দিতে পারো তাহলে তোমার জন্য কিন্তু বেটার হবে। তো যারা চবিতে একটা ভালো র্যাঙ্কে চান্স পেতে চাও তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আশা করি আমাদের এই ভিডিও তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে যাও। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।